ঘরে যদি কোনো অসুস্থ রোগী থাকে তাহলে কোনো কাজই আর ভালো লাগে না, মনটা সবসময় বিষণ্ণ হয়ে থাকে। আর রোগী যদি হয় নিজের হাজব্যান্ড তাহলে তো আর কোনো কথাই নেই, মন তো খারাপ, সেই সাথে কোনো কাজেও মন বসে না। আজকে কয়েকদিন যাবৎ আপনাদের ভাইয়া একটু অসুস্থ, এ কারণে আমি ভিডিও দিতে পারছি না, সংসারের কাজও মন মতো করতে পারছি না, কারণ তার পাশেই বসে থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে খুব এলোমেলোভাবে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আশা করব আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন, আর আপনার একটা সুন্দর মতামত আমাকে কমেন্ট আকারে লিখে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ভাইয়ার হঠাৎ করে পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস জমে পেটের অবস্থা খুবই খারাপ, আর শরীরটা এত বেশি পরিমাণে দুর্বল হয়ে গিয়েছে, মানে কোনোভাবেই সে বিছানা থেকে উঠতে পারছে না, এত পরিমাণে অসুস্থ। এ কারণে আমার কোনো কাজেই মন বসছে না, কোনো কিছুই ভালো লাগছে না। আর এই তো আপনাদের ভাইয়াকে একটু স্যালাইন বানিয়ে তারপর আমি সকালের নাস্তাটা করছি। আমার মানে একটু কিছু খেতে ইচ্ছে করছে না, তারপরও তো কিছু খেতে হবে, শরীরটা তো সুস্থ রাখতে হবে। এ কারণে দুইটা লেক্সাস বিস্কুট নিয়ে নিয়েছি আর এক মগ চিয়া সিড ইসবগুলের পানি নিয়ে নিয়েছি, একদম চিনি ছাড়া। এখন হচ্ছে নাস্তাটা করে আমি সংসারের অনেক কাজ করে নেব। আজকে আমার উপর দিয়ে যে কী কাজের চাপ গিয়েছে আমি আসলে বলেই বোঝাতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে একদম টেনশনে পড়ে গিয়েছি। একে হচ্ছে আপনাদের ভাইয়ার শরীরটা অসুস্থ, দ্বিতীয় হচ্ছে আমার বাসায় একদম কোনো রকমের মাছ মাংস তরি তরকারি কিচ্ছু নেই। মানে আমার বাসায় এরকম খালি কখনোই হয় না। আমি সবসময় আমার বাসাটাকে ফুলফিল মানে ভর্তি করে রাখার চেষ্টা করি তরকারি মাছ বাজার দিয়ে। তবে আজকে হঠাৎ করেই মানে কি বলবো, একদম পুরো বাসা খালি হয়ে গিয়েছে। আমার তো বাজার না থাকলে আমার মনে টেনশন শুরু হয়, কি করব না করব। তো যাই হোক, আমি হচ্ছে সকালে চিন্তা করছিলাম কি করব, আপনাদের ভাইয়াকেও তো বলার কোনো সাহস নেই। তো আমি কি করেছি, সকালে ঘুম থেকে উঠে তাকে নাস্তা খাইয়ে আমি হচ্ছে একাই বাজারে চলে গিয়েছি। আমাদের বাজারটা আবার বেশি দূর না, 5 মিনিটের মতো দূরত্ব। আমি রিক্সা করে বাজারে চলে গিয়েছি, অনেক কিছু বাজার করে তারপর আবার বাসায় চলে এসেছি। আমার মনটা এখন খুবই হালকা লাগছে। তবে আমার হচ্ছে কাজের চাপে এখন শরীরটা খুবই ক্লান্ত লাগছে, কারণ প্রচণ্ড পরিমাণে কাজের চাপে পড়ে গিয়েছি।
কাজের খালা আজকে ঘর আর কাপড় একসাথে দুইটা কাজই করছে, কারণ আজকে আমাকে দেখেছে যে আমি অনেক বেশি পরিমাণে হিবিজিবি অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। আমার কাজের খালা খুবই ভালো মাশাআল্লাহ। আমি কিন্তু নতুন খালা নিয়েছি আর আমার মন মতো একজন মানুষ পেয়েছি। যে ভালো তার সুনাম করাটা কিন্তু খারাপ না, আর যে খারাপ তার বদনাম করাটাও কিন্তু খারাপ না। তো যাই হোক, আপা আমাকে দেখতে পেয়েছে। আজকে কাপড় ধোয়ার ডেট ছিল, তো আপা দেখতে পেয়েছে আমি মাছ কেটে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এগুলো মোছামুছি করতে আমার অনেকটা সময় লেগে যাবে। আপা নিজে থেকেই বলল, তাহলে ভাবি আমি ঘরটা মুছে দিয়ে যাই, কালকে আর আসবো না। তো আমার কাছে তো শুনে খুবই ভালো লেগেছে। তো আমি অনেকটা হালকা হয়েছি, কারণ ঘর মুছতে গেলে আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। যাই হোক, আমি আজকে মাছ বাজারের সাথে সাথে কিন্তু অনেক তরি তরকারি, ফল আইটেম অনেক কিছু নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া তো এটা দেখে অবাক হয়ে গিয়েছে যে তুমি এত কিছু বাজার করে একা কিভাবে নিয়ে আসলে। আসলে মানুষ যখন পরিস্থিতিতে পড়ে তখন কিন্তু সে সব কিছুই সামলানোর চেষ্টা করে, আর তখন আল্লাহ তাকে সেই অবস্থাটা করে দেয়, সেই ধৈর্যটা দিয়ে দেয়। তো আপনাদের ভাইয়া হচ্ছে শুয়েছিল, আমি মাছ কাটাকাটি সব কমপ্লিট করে আমার শাশুড়িকে যেই মাছগুলো হাতে বাছা যায় সেগুলো বাছতে বসিয়ে দিয়েছি। মা টেবিলের উপর বসে বসে বাছছিল, আর আমি বটির যেগুলো কাটার সেগুলো কেটে নিয়েছি। এখন সব কিছু ধোয়াধাই শেষ। আমি হচ্ছে ফলগুলো রেখে দিয়েছি, ডাব এনেছি, সেই সাথে পেঁপে এনেছি, চালতা এনেছি, এগুলো সব ফ্রিজে তুলে রেখেছি। আর এখন হচ্ছে মাছ কাটাকাটির পর হালকাভাবে ধুয়ে ফেলেছি। আজকে একদম পরিপূর্ণভাবে ধোয়ার কোনো সুযোগই নেই, যখন যেটা রান্না করব তখন সেটা ভালো করে ধুয়ে নিব। এখানে আমি আজকে এনেছি দুই রকমের ছোট মাছ, মানে গুঁড়া মাছ, দুই রকমের চিংড়ি মাছ, একটা বড় এনেছি, একটা গুঁড়া চিংড়ি মাছ এনেছি, শোল মাছ, সেই সাথে রুই মাছ, তারপর হচ্ছে আর কি মাছ এনেছি দেখতে পেলাম না, সেই সাথে মুরগি এনেছি। তো এগুলো হচ্ছে আমি সব ভালো করে এক একটা পলি করে পেঁচিয়ে তারপর রেখে দিয়েছি ফ্রিজে। এখন আমার হালকা হয়েছে কাজ, কারণ আমি মাছ যখন ফ্রিজে তুলে রেখেছি তারপর কাজের খালা এসে আমার ঘরটা মুছে দিয়ে গিয়েছে। এখন কিন্তু মোটামুটি ফ্রেশ লাগছে। তো ভাবলাম আপনাদের ভাইয়াকে একটু ডাব আর পেঁপে কেটে দেই। তো পেঁপে কেটে আপনাদের ভাইয়াকে ডাব আর পেঁপে দিয়ে দিলাম। মানে ঘরে যে কর্মঠ সে যখন অসুস্থ হয়ে যায় তখন ঘরটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, মানে মনের অবস্থা একদমই ভালো নেই, কারণ সে অসুস্থ ছাড়া কখনোই কিন্তু কাজ বন্ধ করে না। একদম এত পরিমাণে অসুস্থ ফিল করছিল, মানে সে দোকানে আজকে 4 দিন যাবৎ যাচ্ছে না, মানে কতটা খারাপ হলে সে দোকান মিস করছে।
তো বাচ্চারাও তো বাবার সাথে বসেছিল, কারণ ওদেরও মন ভালোই লাগছে না, বাবা সারাদিন শুয়ে থাকে। এটাই আর কি ভালোবাসা সন্তানের বাবার প্রতি। যাই হোক, আমি তো বসে থাকলে হবে না, আমার রান্না বান্না করতে হবে। এত কাজ করার পরেও কিন্তু আমার রান্না বান্না, ঘরের আরও টুকটাক অনেক কাজ বাকি। কারণটা হচ্ছে আপনাদের ভাইয়ার সামনে একটু বসে থাকি আবার কাজ করি, একটু বসে থাকি আবার কাজ করি, এরকমভাবেই কাজ চালিয়ে যেতে হচ্ছে। আমি আজকে লাউ রান্না করব, মুরগি ভাজি করব, সেই সাথে ভাটা মাছ ভাজি করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি। এখন লাউটা কেটে আমি রেখেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে আমি হচ্ছে এখন বেশি পরিমাণে পেঁয়াজ কেটে নেব, একটু পেঁয়াজ বেশি পরিমাণেই লাগবে। তো আমি আজকে স্ট্যান্ড দিয়ে আসলে ভিডিও করাটা সম্ভব হয়ে উঠছে না, এত পরিমাণে ব্যস্ত ছিলাম, তাই হাতে নিয়েই ভিডিওটা শেষ করলাম। আমার প্রিয় আপুদের সাথে ইচ্ছা করে প্রতিদিন ভিডিও শেয়ার করি, কিন্তু এক এক দিন এক এক রকম ঝামেলায় পড়ে যাই, আর এই কারণে রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তো যাই হোক, সমস্ত কাজ শেষ করে কাটা বাছা করে আমি হচ্ছে এই তো ভাটা মাছে হলুদ, লবণ, মরিচ আর একটু আদা রসুন বাটা দিয়েছি। সেই সাথে মুরগিতে সব গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে মেরিনেট করে রেখেছি। এখন আগে লাউটা রান্না করব। লাউ রান্না করার পর আমি হচ্ছে ভাজাভাজির কাজটা করে নিলেই কিন্তু রান্না বান্না শেষ। তারপর ঘরের কাজকর্ম টুকটাক করে আমি হচ্ছে গোসল করে নেব। মাঝখানের যে ড্রয়িং রুম ওইটা ভালো করে গুছিয়ে তারপর আপনাদের ভাইয়াকে ওইখানে ঘুম পাড়িয়ে রেখেছি। আর ঘুম পাড়ানোর সময় কিন্তু আমাকে তার মাথাটা অনেকক্ষণ হাতিয়ে দিতে হয়েছে, না হলে সে ঘুমাতেই পারছিল না, এত পরিমাণে অসুস্থ ফিল করছিল। তো তাকে ঘুম পাড়িয়ে রেখে আমি হচ্ছে আমার রান্নার কাজ শুরু করেছি, টাইমের মধ্যে যেন তাকে খাবারটা দিতে পারি। যখন ঘরের প্রিয় মানুষটা অসুস্থ থাকে তখন যে ঘরের কি অবস্থা হয় আমি এই 2-3 দিনে বুঝতে পেরেছি। আমার তো মনের অবস্থা যেমন খারাপ, তেমনি আমারও মাথাটা একদম ধরে আছে, কারণ আমার কোনো কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, সকালবেলা বাজার যখন এনেছি তখন ডিমও নিয়ে এসেছি 12টা। যেহেতু আপনাদের ভাইয়াকেও ডিম খাওয়াচ্ছি, আমিও প্রতিদিন 3-4টা করে ডিম খাওয়া লাগে, তো ডিমটা বেশি পরিমাণে আনার চেষ্টা করি। 12টা আমার 2 দিনেই শেষ হয়ে যায়, আবার পরে 12টা নিয়ে আসি, এরকমভাবেই আনা হয়। ডিমগুলোকে অনেকক্ষণ ভিজানোর কারণে ডিমগুলো দেখলাম একটু ফেটে ফেটে গিয়েছে, তো সমস্যা নেই, এগুলো খেয়ে ফেলা হবে। তো ডিমটা ভালো করে ধুয়ে আমি হচ্ছে ফ্রিজে তুলে নিচ্ছি। ডিমের পানি শুকানোর এখন আর কোনো সময় নেই, যতটুকু পারছি কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো ডিমগুলো ফ্রিজে তুলে নিয়েছি। এখন আমার কাছে খুবই হালকা লাগছে, কারণ আমার অর্ধেক কাজই আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এই ঝুড়িটা সবসময় এখানে রেখে দিই, কারণ বাড়তি যেই খাবারের জিনিসগুলো থাকে ওগুলো এই ঝুড়িটার মধ্যেই রাখি। তো এই তো লাউ চিংড়িটা আমার রান্না হয়ে যাচ্ছে। আজকের লাউটা এতটাই কচি ছিল, এই তো চুলাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে গিয়েছে।
আমি এখন লাউটাকে ভালো করে কষিয়ে লাউর পানিটা মানে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর লাউটা হয়ে গেলে তারপর ফ্রাই প্যানে আমি ভাজাভাজিগুলো করে নেব। আমার ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি আপুরা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। ঘরের টুকটাক কাজকর্ম করে নিচ্ছি। আমি রান্না বসিয়ে অন্য হাতে আমি চেষ্টা করছি আমার ঘরের সব কাজ শেষ করে নিতে। বাহিরে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, মানে রোদের তাপে মনে হচ্ছে কি বাসার ভেতরেই আমার মাথাটা ব্যথা শুরু হয়েছে। এই তো টেবিলটাকেও মুছে নিয়েছি, বেডরুমটা এখনও মোছা হয়নি। আর এই রুমে আপনাদের ভাইয়াকে ঘুম পাড়িয়ে আমি বন্দি করে রেখেছি, একদম দরজা আটকিয়ে দিয়েছি। সে নিরিবিলি একটু ঘুমালে মনে হয় কি যে শরীরটা একটু হালকা হবে। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে গোসল করতে ঢুকিয়ে দিয়েছি, ওরা গোসল করে নিচ্ছে দুই বোনে একসাথে। আর আমি এখন বেডরুমটা গুছিয়ে এসেছি। আর বেডরুমটা গুছিয়ে আমি হচ্ছে লাউটা যেহেতু হয়ে গিয়েছে, লাউর মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউ তরকারিটা রান্না করতে আসলে সেরকম একটা খাটনি নেই, খুব সহজেই রান্না করা যায়। এই কারণে আমার লাউ তরকারি রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো লাউ রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি তরকারিটা নামিয়ে তারপর ভাজিটা বসিয়ে দিব। তরকারিটা নামিয়ে তারপর আমি হচ্ছে টেবিলে রেখে আসব। আজকে হাতে ভিডিও করছি, এ কারণে আমার একটু কষ্টও হয়ে যাচ্ছে। তবে ক্যামেরা সেট করে ভিডিও করাটাও সম্ভব হচ্ছে না, এ কারণে এভাবে করে কষ্ট করে ভিডিওটা কমপ্লিট করলাম। তো এখন এই তো তেল পরিমাণ মতো দিয়ে আমি মাছটা তুলে দিব। মাছটা হতে হতে আমি অন্যান্য কাজগুলো করে নেব। তারপর মুরগিটা ভেজে মাছ ভাজি আর মুরগি ভাজি একসাথে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব। আজকে শর্টকাটে খাবারের আয়োজনটা করছিলাম। যদি আমি আজকে অন্য তরকারি রান্না করতে যেতাম তাহলে আমার আরও বেশি সময় লাগতো। যদিও বলা হয়েছিল যে মুরগিটা রান্না করতে, কিন্তু আমার মনে হচ্ছে যে মুরগি রান্না করতে একটু সময় বেশি লাগবে, এ কারণে আমি এভাবে করে মুরগিটা ভেজে নিয়েছি। তো এই তো ভাটা মাছটাকে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি আর খেতে খুব বেশি সুস্বাদু লেগেছে। আর আমি যেহেতু ডায়েটে আছি, আমার কিন্তু খাবারের পরিমাণটা অনেক বেশি কম, এ কারণে আমার প্রচণ্ড পরিমাণে শরীর ক্লান্ত লাগে, মাথা ঘোরায়। তারপরেও কিছু করার নেই, যেহেতু আমি একটা মানে জায়গায় যেতে চাচ্ছি, মানে আমি চেষ্টা করছি আমি যেই জায়গাটায় যেতে চাই সেই জায়গাটা যেন একদম ফুলফিল করতে পারি, আর এই কারণেই যত শত কষ্ট।
এখনও পর্যন্ত আসলে আমি যেই জায়গায় যেতে চাচ্ছি সেই জায়গায় যেতে পারছি না, মানে ওয়েটটা যতটুকু পর্যন্ত আমি নিতে চাচ্ছি অতটুকু পর্যন্ত নিতে পারছি না, এই কারণে কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। যদি ওই জায়গা পর্যন্ত যেতে পারতাম, ওয়েটটা লস করতে পারতাম, তাহলে আমি মেনটেনের উপরে থাকতাম, খাবারটা একটু বাড়িয়ে দিতাম। তবে কোনোভাবেই পারছি না, এই কারণে খাবারটাও কম কম খেতে হচ্ছে। তো এই তো কোনো রকমে বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তারপর কাজের খালাই তো অনেকগুলো কাপড় ধুয়েছে, ঘর মুছেছে। বেডরুমটা হালকার উপরে গুছিয়ে নিয়েছি, অনেক জায়গায় অনেক কাপড় জমিয়ে রেখেছি। আর এগুলো হচ্ছে আমি গোসল করার জন্য নিয়ে নিয়েছি। ওয়ার্ড্রোবের পাশে একটা ইয়া আছে আমার, বসার জন্য একটা সিটিং এরিয়া করেছি, ওইটাতে কাপড় জমিয়ে রেখেছি। কি করব, কিছুই করার নেই, এখন গুছানোর আর কোনো সময়ই নেই। একা হাতে সব কিছু করতে গেলে সময় তো একটু লাগেই। দ্বিতীয় কথা হচ্ছে বাসায় অসুস্থ মানুষ, তাহলে তো কাজ হাতে উঠেই না। পেঁয়াজ ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে তারপরে তো মাছ আর মুরগিটা দিয়ে দিলাম। এই ভাজিটা খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমার হাতের এই পেঁয়াজ ভাজিটা খুবই টেস্ট হয়, যেটা আমার বাসার সবাই বলে। এখন বেশি পরিমাণে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার ভিডিওটা দেখে যাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।